বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রবি অথবা এয়ারটেল সিমে অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে যে আমরা অনেক সময় আমাদের ফোনে একটি, দুটি বা তিনটি সিম ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে ওয়ান সিম, টু সিমে আপনি কোন নাম্বারের সিমটা ব্যবহার করছেন সেটা জানার প্রয়োজন পড়ে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনি চেক করে নেবেন আপনার কোন সিমে কোন মোবাইল নাম্বারটি আছে। প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে কল অ্যাপসে, যেখানে সচরাচর এটা সবার ফোনেই থাকে। কল অ্যাপস থেকে আপনি সিম্পলি ডায়াল করবেন *2# *2# dial করে আপনি যেই সিমে নাম্বারটা দেখতে চাচ্ছেন সেই সিমে ক্লিক করে দিবেন, ওয়ান সিম ও টু সিম। তো আমি আমার ওয়ান সিমে দেখব, জাস্ট আমি ক্লিক করে দিলাম ওয়ান সিমে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করছে, দেখতে পাচ্ছেন যে চলে এসেছে আমার মোবাইল নাম্বারটি। তো আপনারা ডায়াল করলে আপনাদের মোবাইল নাম্বারটি এখানে শো করবে। মনে রাখবেন এটা হচ্ছে রবি এবং এয়ারটেল সিমের ক্ষেত্রে। অন্যান্য সিমের ক্ষেত্রে কীভাবে চেক করবেন সেটা আমার পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। এরকম ছোটোখাটো আরও অনেক ট্রিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।